আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের আমি খুব গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আপনারা ইতিমধ্যে জেনেছেন যে সপ্তম ধাপের ভাইবার ডেট প্রকাশিত হয়েছে। তো এই ভাইবা চলবে আপনার একদম এপ্রিলের 30 তারিখ পর্যন্ত ভাইবার ডেট একদম প্রকাশ করছে। তো আজকের যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হলো ভাইবা শেষ হতে কতদিন সময় লাগবে এবং ভাইবার রেজাল্ট পাবলিশড হবে কবে নাগাদ, আপনার গণবিজ্ঞপ্তি অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে দিবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো স্কুল লেভেল অন যেটা জুনিয়র শিক্ষক বলে, সেটা অলরেডি হয়ে গেছে। তো আপনার 19 তারিখ পর্যন্ত আপনার যেটা সহকারী শিক্ষক সেটা 19 তারিখ পর্যন্ত ভাইবা হলে 19 তারিখে আপনার শেষ হয়ে যাবে, অর্থাৎ স্কুল লেভেলের ভাইবাটা 19 তারিখ শেষ হয়ে যাবে। 19 তারিখ থেকে আপনার প্রভাষক বাংলা বাংলা দিয়ে মূলত প্রভাষকের ভাইবাটা শুরু হবে। তো এখন কথাবার্তা হলো যে ভাইবা কবে নাগাদ শেষ হবে। তো আসুন সে সম্পর্কে একটু জানি যে যদি মার্চের 19 তারিখ থেকে শুরু হয় তো 19 তারিখ এবং 20 তারিখ আপনার ভাইবা হয়ে আপনার ঈদের ছুটি পড়ে যাবে। আবার নতুন করে ভাইবা শুরু হবে আপনার এপ্রিলের 6 তারিখ থেকে। তো এই 19 তারিখ এবং 20 তারিখ এবং এপ্রিলের 6 তারিখ থেকে নিয়ে শুরু করে এপ্রিলের 30 তারিখ পর্যন্ত আপনার ভাইবা নেওয়া হইলে আপনার মোট 11,392 জনের ভাইবা নেওয়া সম্পন্ন হবে। তো আপনারা জানেন যে প্রভাষক পদে অর্থাৎ কলেজ পর্যায়ে আপনার মোট প্রার্থী সংখ্যা হলো 22,652 জনের। তো 22,652 জনের ভাইবার মধ্য থেকে সপ্তম ধাপে যদি 11,392 জনের ভাইবা সম্পন্ন করে তাহলে বাকি থাকবে 11,460 জনের। তো আশা করি অষ্টম ধাপে আপনার মূলত মনে হয় এইগুলোর সম্পূর্ণটাই আপনার অষ্টম শিডিউলে আপনার দিয়ে দিবে। তো অষ্টম শিডিউলের মাধ্যমে হয়তো বা ধারণা করা যাচ্ছে যে আপনার এবার ভাইবা পরীক্ষা শেষ হবে। তো আসুন আপনার 11,460 জনের ভাইবা নিতে মোট সময় লাগবে কতদিন?
তো এখানে যদি প্রতিদিন 600 করে আপনার প্রার্থীকে, ভাইভা প্রার্থীকে ভাইভা নেওয়া হয়, তাহলে 20 দিন মতো সময় লাগবে। তো এর ভিতরে, এই 20 দিনের ভিতরে আপনার দেখা যাচ্ছে শুক্রবার, শনিবার থাকবে। তো এখান থেকে যদি আমি শুক্র শনি বাদ দিই, তাহলে আপনার 4 দিন বাদ যাবে, 4-5 দিন বাদ যাবে। তো তাহলে দেখা যাচ্ছে যে আপনার মে মাসের 25-26 তারিখের দিকে আপনার মূলত ভাইভাটা শেষ হয়ে যাবে। তো আপনারা জানেন যে জুনের 9 তারিখ অথবা 10 তারিখ, 8, 9, 10 এই 3 দিনের যে কোনো একদিন হয়তো ঈদুল আজহা হবে। তো ধারণা করা যাচ্ছে যে আপনার ঈদের আগ দিয়ে, অর্থাৎ ঈদুল আজহার আগ দিয়ে হয়তোবা ভাইবার রেজাল্টটা পাবলিশড হতে পারে। কারণ ইতিমধ্যে যে ভাইভাগুলো হয়েছে সেই ভাইভার রেজাল্ট পাবলিশ করতে সময় লাগছে আপনার 15 দিন, 10 থেকে 15 দিনের মধ্যে আপনার ভাইভার রেজাল্টটা পাবলিশ করে দেয়। তো সেক্ষেত্রে আপনার মে মাসের যদি 24, 25, 26 বা 25-26 তারিখের দিকেও যদি আপনার ভাইবা নেওয়া শেষ হয়ে যায়, তাহলে দেখা যাচ্ছে ওখান থেকে ঈদের আগ মুহূর্তে আপনার হয়তোবা ভাইবার রেজাল্টটা পাবলিশ করবে। আর সেটা যদি না করতে পারে, তাহলে দেখা যাচ্ছে আপনার জুনের মাঝামাঝি, অর্থাৎ জুনের 15 তারিখের ভিতরে ইনশাল্লাহ আপনার ভাইবার রেজাল্টটা পাবলিশ করবে। তো এর এক মাস পরে অর্থাৎ জুলাই অগস্ট এর ভিতরে ইনশাল্লাহ Ntrca চাইবে যে আপনার ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটা দিয়ে দেওয়ার। তো সুতরাং আমরা যতটা না টেনশনে ছিলাম যে আসলে ভাইবা আপনার কবে নাগাদ শুরু করবে, কলেজ পর্যায়ে কি এই শিডিউলে দিবে কি দিবে না, এই নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল। তো আজকে শিডিউলের মাধ্যমে আমরা এই দ্বিধাদ্বন্দ্ব দূর করতে পারছি। তো আমরা জানলাম যে আপনার কত নাগাদ ভাইভাটা শেষ হবে, ভাইবার রেজাল্ট কবে পাবলিশড হবে, আর কবে আপনার গণবিজ্ঞপ্তিটা দিবে। তো এই কথাগুলো সম্পূর্ণ হলো সম্ভাব্য একটা কথা, ঠিক আছে। তবে ভাইবা কেন্দ্রিক যে ধারণা করা হয়েছে এটা অনেকাংশে সত্যটা অনেকাংশে ঠিক হবে আশা করি। কারণ যেহেতু 30 তারিখ পর্যন্ত আপনার ভাইবার একটা ডেট প্রকাশ তারা করছে, এরপরে ইনশাল্লাহ তারা আর কাল বিলম্ব করবে না আশা করি। অর্থাৎ মের শুরু থেকেই আবার নতুন শিডিউল দিয়ে দিবে এবং কন্টিনিউয়াসলি তারা ভাইবা নিতে থাকবে এবং খুব দ্রুত তারা শেষ করে ফেলবে।
আর গণবিজ্ঞপ্তি, তারপর রেজাল্ট পাবলিশড, এগুলো সম্পূর্ণ NTRCA এর অধীনে। তারা যদি চায় এক সপ্তাহের ভিতরে ভিতরেও আপনার রেজাল্ট পাবলিশ করতে পারে, যদি চায় এক মাস পরেও করতে পারে। তবে আশা করি যে রেজাল্ট যেহেতু প্রতিদিন এটা প্রতিদিনই আপনার সেটা আপডেট করতে থাকে, সুতরাং রেজাল্ট পাবলিশ করতে খুব বেশি কাল বিলম্ব তারা করবে না। এরপরে গণবিজ্ঞপ্তিটা তারা চাইলে এক মাস পরে করতে পারে, 2 মাস পরেও তারা করতে পারে, এটা সম্পূর্ণ তাদের অধীনে। তবে আশা করি যেহেতু শিক্ষক সংকট চলতেছে বাংলাদেশে, সেক্ষেত্রে আপনার খুব দ্রুত তারা এই কাজগুলো করে 19তম সার্কুলারটা দিয়ে দিবে আশা করি। তো এই ছিল আজকের আলোচনা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নতুন নতুন আপডেট পেতে এই পেজটি অবশ্যই ফলো করবেন। সবার জন্য শুভকামনা। আজকের এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।